হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জন্ম থেকে জ্বলতেছি, আসেন শুনি কে আমাদেরকে বোকাচোদা বানাইলো, শামীম আহমেদ না কাফি?
আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার 2 মিলিয়ন ফলোয়ার আছে। এবারের বইমেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়, যার ভিতরে 102টা উপায়ই পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই আপনারা বইমেলা আসবেন। আসার
এই এক বোকাচোদা আছে, টপিক্স পাইলেই লাফাই পড়ে,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার
মানে ফিডব্যাক না দিলে হবে না, চুপ থাকার চেষ্টা করছিলাম। প্রথম কথা হচ্ছে যে 1 মিনিট 30 সেকেন্ড কেন বানাইলি টপিক্স? এই টপিক্স নিয়ে 1 মিনিট 30 সেকেন্ড কেন কথা বললি? রিলস ইনকাম বেশি।
জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই। তারে দিয়া মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন না? আর বন্ধুরা আপনাদের সকলকে বলতেছি, আপনারা আরেকটা কাজ করবেন বন্ধুরা, আমার বইটা আপনারা যে প্রকাশনীতে পাবেন এটা হইছে আইসো দেখা হবে নিশি।
এর সাথে আমার ছবি, এর সাথে আমার ছবিও আছে। আন্দোলনের সময় আমার মেসেজ দিয়ে বলছে যে তুই আমাদের কণ্ঠস্বর। তো পাট্টু পাটাকে শেষ করি, তোর বাপ কাফি যে 20 সালে বই বের করছে, 18 সালে বই বের করছিল, সে সময় কথা বলিস না কেন?
নাই, মানুষ আমার নামে ফেক অ্যাকাউন্ট খুলে রাখছে। আমি ইউটিউবে একটা চ্যানেল আছে, ওইটা আমি কমেন্ট সেকশনে লিঙ্কটা দিয়ে দিতেছি। আমার ইউটিউবে একটা কিরিং করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজে একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন। আর বন্ধুরা গাঁদা ফুল নিয়ে আমাকে দেখতে আসবেন, কারণ আমি একটা বোকাচোদা।